কবি সুকান্ত ভট্টাচার্য স্মরণে। 21 বছর বয়সে থেমে যাওয়া কিশোর কবি সুকান্তের কণ্ঠস্বর কেন আজও এত প্রাসঙ্গিক? মাত্র 21 বছর বয়সে থেমে যাওয়া কণ্ঠস্বর আজও গর্জে ওঠে। আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। বাংলার সাহিত্যাকাশে ক্ষণজন্মা যে উজ্জ্বল নক্ষত্রটি আবির্ভূত হয়েই অস্তমিত হন, অথচ যার দ্যুতি এখনও অসংখ্য তরুণ যুব সমাজকে সঠিক পথ চিনতে সাহায্য করে, তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের প্রিয় কবি সুকান্ত ভট্টাচার্য। যাঁর নাম উচ্চারণ করলেই চোখের সামনে ভেসে উঠে গালে হাত, বিশেষ ভঙ্গিমাতে উপবিষ্ট এক তরুণ, দীপ্ত দৃষ্টি, সামাজিক দায়বদ্ধতায় জ্বলে ওঠা কণ্ঠস্বর, সংগ্রামী যুবক, যেন এক স্ফুলিঙ্গ, মেহনতি জনগণের কাছের মানুষ। সুকান্তের জন্ম 1926 সালের 15ই আগস্ট কলকাতার কালীঘাটে। পিতা নিবারণ ভট্টাচার্য সারস্বত লাইব্রেরির স্বত্বাধিকারী এবং একটি ছাপাখানার মালিক। মা সুনীতা দেবী। ছোট বয়সে মাতৃহারা সুকান্তের সাহিত্যের হাতেখড়ি জ্যাঠতুতো বোন রানীদির কাছে। দেশ তখন পরাধীন, সাম্রাজ্যবাদী ব্রিটিশদের অধীনস্থ। ইউরোপে তখন ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠেছে। এদিকে ভারতে গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলনের পাশাপাশি শুরু হয়েছে শ্রমিক মজুরদের অধিকার আদায়ের লড়াই। সারা ভারতে বিক্ষিপ্তভাবে সংগঠিত হয়ে চলেছে কৃষক ও শ্রমিক আন্দোলন, চোয়াড় বিদ্রোহ, নৌবিদ্রোহ, সন্ন্যাস বিদ্রোহ, আরও কত কী। এক কথায় সারা ভারত জুড়ে যুব সমাজের বিপ্লবী চেতনা তখন তুঙ্গে। তিনি কৈশোরে চোখের সামনে দেখেছেন 1943 সালে বাংলার মন্বন্তর, যেখানে প্রায় 30 লক্ষ মানুষ অনাহারে মারা যান। এই ঘটনা তার কিশোর মনে গভীর প্রভাব ফেলে। তাই পরবর্তীকালে তার কবিতায় দারিদ্র্য, ক্ষুধা, বেকারত্ব ও শ্রমিক শ্রেণীর দুর্দশার ছবি অনন্য বাস্তবতায় ধরা পড়ে। অন্নদাশঙ্কর ভট্টাচার্যের অনুপ্রেরণায় সেই সময় তিনি কমিউনিস্ট পার্টির ছাত্র সংগঠন কিশোর বাহিনী ও পরে ছাত্র ফেডারেশনে যুক্ত হন। তিনি মার্ক্সবাদী চিন্তাধারায় আস্থাশীল ছিলেন।
সুকান্ত ভট্টাচার্য ছিলেন মূলত কবি। তাঁর কাব্যগ্রন্থগুলির মধ্যে অন্যতম হল ছাড়পত্র, 1947, তাঁর জীবদ্দশায় প্রকাশিত একমাত্র কাব্যগ্রন্থ। এছাড়াও আছে মৃত্যুর পর প্রকাশিত কাব্যগ্রন্থ ঘুম নেই, মিঠে কড়া, অভিযান, হরতাল, পুবের হাওয়া, পত্রগুচ্ছ প্রমুখ। এছাড়াও আছে তার লিখিত পত্রাবলী ও কিছু সঙ্গীত। তার রচনার মূলত দুটি দিক, বাস্তববাদী দৃষ্টিভঙ্গি আর সংগ্রামী চেতনা। অর্থাৎ তার কবিতা নিছক সৌন্দর্য উদযাপনের জন্য নয়, কবিতায় ফুটে উঠেছে বাস্তব জীবনের দুঃখ, কষ্ট আর মেহনতি মানুষের সংগ্রামের বাস্তব চিত্র। তার কবিতায় বারে বারে ধ্বনিত হয়েছে ক্ষুধা আর দারিদ্র্যের বিরুদ্ধে প্রতিবাদ। ছাড়পত্র কাব্যগ্রন্থের বোধন কবিতায় কবির স্পষ্ট এবং দীপ্ত ঘোষণা, শোন রে মালিক, শোন রে মজুদ্দার, তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হাড়, হিসাব কি দিবি তার? প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরমে কখনো ভুলতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। এগুলি শুধু কবিতার লাইন নয়, বরং সময়ের নির্মম বাস্তবতার রক্তমাখা দলিল। কবি সুকান্তের বহুল আলোচিত হে মহাজীবন কবিতাটি সময়ের গণ্ডি পেরিয়ে এক শাশ্বত সত্যে পরিণত হয়েছে। কবি লিখছেন, হে মহাজীবন, আর এ কাব্য নয়, এবার কঠিন কঠোর গদ্যে আনো, পদলালিত্য ঝঙ্কার মুছে যাক, গদ্যের কড়া হাতুড়িকে আজ হানো। প্রয়োজন নেই কবিতার স্নিগ্ধতা, কবিতা তোমায় দিলাম আজকে ছুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। অনেকেই প্রশ্ন করেন, পূর্ণিমার চাঁদ ঝলসানো রুটি কেন? আসলে কবিতার এই ঘোষণা নান্দনিকতার উপর নৈতিকতার অগ্রাধিকার প্রতিষ্ঠা। কাব্য যে শুধু রোমান্টিক উচ্ছ্বাস বা ব্যক্তিগত বেদনা নয়, সুকান্ত দেখালেন কবিতা হলো রুটি, কাপড় আর আবাসের প্রশ্নে নৈতিক অবস্থান নেওয়ার মাধ্যম। সুকান্তের এই কাব্যশৈলী স্পষ্ট, সংক্ষিপ্ত অথচ শানিত প্রতিবাদের ভাষা। আসলে সুকান্ত তার চোখের সামনে দেখেছেন দারিদ্র্যের এবং ক্ষুধার কি জ্বালা। 1943 সালে বাংলার দুর্ভিক্ষ, মহামারী, এরকম পরিস্থিতিতে একজন ক্ষুধার্ত মানুষ চিত্রকলা, কবিতা বা সঙ্গীত উপভোগ করতে পারে না। তার মস্তিষ্ক ও শরীর খাদ্য খোঁজের সংকেত দেয়, যেখানে মস্তিষ্কের সৃজনশীলতা ও কল্পনা স্তিমিত হয়ে যায়।
ক্ষুধিত ব্যক্তির কাছে কাব্যিকতা, রোম্যান্টিকতা ও সৌন্দর্য বোধ বলে কিছু থাকে না। তখন ফুল বা চাঁদ রুটির চেয়ে গুরুত্বপূর্ণ নয়। সুকান্তের কবিতাগুলি ছিল শোষণ বিরোধী ও মানবিক চেতনা সম্পন্ন। রানার এবং বোধন কবিতাটি তার প্রকৃষ্ট উদাহরণ। একটি মোরগের কাহিনী কবিতাটি পাঠ করলে আমাদের মনকে গভীরভাবে আলোড়িত করে। রানার কবিতায় কবি লিখছেন, রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে, রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে? ঘরেতে অভাব, পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া, পিঠেতে টাকার বোঝা, তবু এই টাকাকে যাবে না ছোঁয়া। আমি শেষের দুটি লাইন আবার পাঠ করছি। ঘরেতে অভাব, পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া, পিঠেতে টাকার বোঝা, তবু এই টাকাকে যাবে না ছোঁয়া। তাঁর কবিতায় শ্রমজীবী মানুষের জীবন সংগ্রাম সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। দুর্ভিক্ষের অভিঘাত সুকান্তকে শিখিয়েছিল, কৃষকের দুর্দশা ইতিহাসের প্রান্তিক টীকা নয়, বরং রাষ্ট্রনীতি, বাজার এবং প্রাকৃতিক বিপর্যয়ের কেন্দ্রে থাকা এক সত্য। আজকের জলবায়ু পরিবর্তন, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ফসলের ক্ষতি, কৃষকের ঋণের চক্র, ন্যায্য মূল্যের অভাব, এসবই কৃষকের জীবনে চরম বাস্তব। তার কবিতা আজকের দিনে পড়লে কৃষিনীতির প্রশ্ন, পরিবেশ সংক্রান্ত দাবি, জলবায়ু ক্ষতিপূরণ ও স্থানীয় সম্প্রদায়ের অধিকার, এসব আলোচনায় সাহসী নৈতিক সুর যোগায়। সুকান্তের কবিতা যুব সমাজের কাছে অনুপ্রেরণা। আজকের ছাত্র যুব আন্দোলন বা লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে তার কবিতা অনুপ্রেরণার উৎস। সুকান্ত ছিলেন যুবক এবং তার কবিতা যুব সমাজকে উদ্দেশ্য করে যুবকের দায় ও সম্ভাবনাকে স্পষ্ট করে। ছাড়পত্র কাব্যগ্রন্থের প্রথম কবিতায় তিনি অঙ্গীকার করেছেন, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ, মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার। আবার তার কবিতায় আমরা খুঁজে পাই যুদ্ধবিরোধী অবস্থান ও শান্তির আহ্বান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অভিজ্ঞতা সুকান্তের কাব্যে যুদ্ধবিরোধী চেতনা জুগিয়েছে। সুকান্তের প্রিয়তমাসু কবিতাটি একটি যুদ্ধবিরোধী কবিতার মাইলস্টোন হিসেবে থেকে যাবে। কবিতার মর্মন্তুদ ভাষা, ঘরে ফেরার করুণ আকুতি যে কোনো সংবেদনশীল হৃদয়ে আলোড়ন তোলে। কবি লিখছেন, যুদ্ধ চাই না আর, যুদ্ধ তো থেমে গেছে। তারপরে আবারও লিখছেন, আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে, অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য, নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার। কবি সুকান্তই লিখতে পারেন, যুদ্ধ থামুক, গান শোনাক পাখি। সুকান্তের কবিতার গুরুত্বপূর্ণ অংশ হল আশার রাজনীতি। মানুষ বদলাবে, এই আশা, এই আস্থা। নৈরাজ্য ও নিরাশার সহজ মোহকে তিনি প্রত্যাখ্যান করেন। কুসংস্কার, ধর্মীয় বিদ্বেষে এসবের মোকাবিলা করতে আজ যে রেশনাল অপটিমিজম দরকার, সুকান্ত তারই ভাষা তৈরি করেছিলেন। সুকান্তের কবিতায় আমির চেয়ে আমরা বড়। তিনি কবিতাকে ব্যক্তিগত সাফল্যের মাধ্যম করে দেখেননি, বরং নিজেকে আন্দোলনের অংশীদার হিসাবে দেখেছেন। সমসাময়িক ও পরবর্তী কবিদের মধ্যে শ্রমজীবী জীবন ও রাজনৈতিক দায়ের বা রেসপন্সিবিলিটির যে ধারাটি আমরা প্রত্যক্ষ করি, তা সুকান্তের নির্মিত সেতুর উপর দিয়ে আসা। আজকে তরুণ কবিরা যখন ডেলিভারি রাইডারের কাঁধে, মাইগ্রেন্ট শ্রমিকের পায়ের ফসকায়, নদী ভাঙনে হারিয়ে যাওয়া পরিবারের কান্নায় কবিতার ছন্দ খোঁজেন, সেখানে সুকান্ত তাদের ভাষিক পিতৃপুরুষ। প্রশ্ন উঠে, কেন আজও সুকান্ত? যখনই প্রশ্ন উঠে ক্ষুধা ও অসাম্য, শ্রমের মর্যাদা, যুদ্ধবিরোধিতা ও মানবতা, বিজ্ঞান মনস্কতা ও যুক্তিবোধ, আমি নয় আমরা, নান্দনিক বিলাসিতা নয়, নৈতিকতার প্রশ্ন, তখনই যে নামটি সর্বাগ্রে উঠে আসে তিনি হলেন কবি সুকান্ত ভট্টাচার্য। কবি সুকান্তের কবিতা উচ্চারণ করলে খেটে খাওয়া মানুষের মনে সাহস যোগায়, যুক্তি ধারালো হয়। এটা স্পষ্ট হয় তুমি কার পক্ষে দাঁড়াবে, রুটি, রুজি, কাজ, মর্যাদা, স্বাধীনতার পক্ষে নাকি শাসক, শোষক আর জমিদারদের পক্ষে। সুকান্ত আমাদের শিখিয়েছেন, কবিতা কেবল সৌন্দর্যের হাটে বিকানো মাল বা পণ্য নয়, এটা সমাজের পথ প্রদর্শক। ক্ষুধা থাকলে তার বিরুদ্ধে লড়াইয়ের নাম নান্দনিকতা, দারিদ্র থাকলে মেলা, খেলা, সেলিব্রেশন এসব বেমানান, অন্যায় থাকলে নীরবতা অপরাধ। আজ যদি আমরা খাদ্য, কাজ, মর্যাদা, স্বাধীনতা এই চারটি শব্দকে রাষ্ট্রনীতি ও সংস্কৃতির কেন্দ্রে রাখতে চাই, তাহলে সুকান্তকে আবার ফিরে পড়তে হবে বারবার নতুন প্রেক্ষাপটে। আজ একবিংশ শতাব্দীর বৈশ্বিক পুঁজি, যুদ্ধ সংঘাত, পরিবেশ বিপর্যয় ও সামাজিক বৈষম্যের যুগে দাঁড়িয়ে তাঁর কণ্ঠস্বর যেন আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে। কারণ যে দুঃখ, দুর্দশা ও ক্ষুধা তিনি দেখেছিলেন তা আজও দূর হয়নি, হয়তো অন্য রূপে, অন্য চেহারায় আমাদের সমাজে রয়ে গেছে।
যতদিন পৃথিবীতে অন্যায় থাকবে, শোষণ থাকবে, ততদিন সুকান্ত ভট্টাচার্যের কবিতা টিকে থাকবে, ততদিন তিনি প্রাসঙ্গিক হয়ে থাকবেন। তার কবিতা আমাদের সাহস যোগায়, মেরুদণ্ড সোজা রাখার শিক্ষা দেয়। তাই আমরা যারা তরুণ রক্ত, জীবনের মিছিলে শপথ নেব আজ, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে, এ আমার দৃঢ় অঙ্গীকার।